মেচি নদীতে আটকে পড়েছে হাতির পাল, লোকালয়ে ঢুকে পড়েছে গন্ডার, উদ্ধার হয়েছে আধমরা অজগর। বিপর্যস্ত উত্তরবঙ্গে কঠিন জলযুদ্ধ, প্রাণ বাঁচাতে মরিয়া বন্যপ্রাণীদের এমন দুর্দশার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জঙ্গল ছেড়ে তারা ঢুকে পড়েছে লোকালয়ে, তাদের হামলায় ঘটছে মৃত্যু। কোচবিহারের ঘোকসাডাঙ্গায় মঙ্গলবারই বুনো শুয়োরের হামলায় মৃত্যু হয়েছে দুই ব্যক্তির। মানুষের মৃত্যু মিছিলের পাশাপাশি মৃত্যু হয়েছে অনেক বন্যপ্রাণীরও। বন দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের দুটি জঙ্গল এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সব থেকে বেশি, আলিপুরদুয়ারের জলদাপাড়া এবং জলপাইগুড়ি নাথুয়া জঙ্গল। মৃত্যু হয়েছে একটি গন্ডার, চারটি বাইসন, সম্বর হরিণ একটি, মায়া হরিণ এবং বার্কিং ডিয়ার একটি এবং একটি চিতাবাঘ জলে ডুবে মারা গিয়েছে। বাঁচার তাগিদে অনেক জন্তু জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে গেছে।
এখন সমস্যা হচ্ছে ম্যানমেড যে সমস্ত ডিজাস্টারগুলো হচ্ছে এবং জঙ্গলের চারদিকে যেভাবে মানুষের বসতি গড়ে উঠছে, সেইখানে হচ্ছে কি এই ধরনের যদি বন্যা হয় তখন সেখান থেকে বা যখন ডিসপ্লেসড হচ্ছে বন্যপ্রাণ, তখন কনফ্লিক্টটা বেড়ে যাচ্ছে, কারণ তারা লোকালয়ের কাছে খুব তাড়াতাড়ি চলে আসছে এবং এই কনফ্লিক্ট বেড়ে যাওয়াটাই হচ্ছে আসল চিন্তার কারণ।
জল নেমে যাওয়ার পরে ওখানে যে পলিটা পড়বে, সেই পলির ফলে কিন্তু it will be beneficial for the herbivore population, like যে ডিয়ার যেটা আছে, সাম্বার যেটা আছে, মানে চিতল হরিণ সাম্বার আছে যেগুলো, তাদের পক্ষে এটা ভালো হবে। বাইসনের পক্ষে এটা ভালো হবে ডেফিনেটলি, কারণ তাদের এখানে গ্রেজিংয়ের ল্যান্ড বেড়ে যাবে। রাইনোর কিন্তু ওয়ালোয়িংয়ের জন্য জল দরকার হয়, ছোটো ছোটো জলের পুল দরকার হয়, সেটা থাকবে, নতুন ঘাস গজাবে। So it will be good for the sanctuary itself.
বন দপ্তর সূত্রে খবর, জঙ্গলছুট হয়ে যাওয়া বন্যপ্রাণীদের খুঁজে বের করতে তল্লাশি অভিযান চলছে, ওড়ানো হচ্ছে ড্রোন। মঙ্গলবার একটি গন্ডারের খোঁজে মাথাভাঙা ২ নম্বর ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় হাতির পিঠে চেপে তল্লাশি শুরু হয়। এদিন কোচবিহারের ঘোকসাডাঙ্গায় ঢুকে পড়া বুনো শুয়োরটিকে খুঁজতে তল্লাশির জন্য আনা হয়েছে একটি হাতি। বনকর্তারা জানিয়েছেন, জলের তলায় পুরো পলি জমে থাকায় ব্যাহত হচ্ছে হাতি নিয়ে তল্লাশি। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.
শনিবার রাত থেকে রবিবার সকাল ভয়াবহ দুর্যোগে তছনছ পাহাড় থেকে ডুয়ার্স। ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়েছে জলপাইগুড়ির অন্তত 40টি চা বাগান। স্থানীয় সূত্রে খবর, প্রায় 950 হেক্টর জমির অবস্থা এমন হয়েছে। প্রায় ধুয়ে মুছে সাফ 400 হেক্টর জমি। ক্ষতির পরিমাণ প্রায় 100 কোটি টাকা, দাবি চা মালিকদের সংগঠন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার। এমনকি যে চেম্বারে চা পাতা রাখা হয় সেখানে জল ঢুকে পাতা কালো হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি একর একর জমি জলের তলে চলে গিয়েছে। ডুয়ার্সের প্রায় 40টি চা বাগান ক্ষতিগ্রস্ত।
প্রায় 900 হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বাগান কর্তৃপক্ষের বক্তব্য। তার মধ্যে বন্যায় জলে ধুয়ে চলে গিয়েছে প্রায় 400 হেক্টর বাগানের জমি।
हमारा नया प्लांटिंग किया हुआ था मोटा मोटी 25 हेक्टेयर में पूरा, ठीक है। इसमें इतना जो पानी आया ना भूटान साइड से, जितना पानी आके पूरा एकदम सभी जो टीबूस है उनके ऊपर से एकदम यानी जबड़ा का जो कचरा है उसका लेयर बैठ गया, पत्थर है वो पत्थर का लेयर बैठ गया। तो अभी हम जो आप देख रहे हैं अभी आदमी लगा के उसको और वापस थोड़ा ठीक करवाएं। अभी इनमें देखते हैं कितना जिंदा रहेगा कितना मर जाएगा।
জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার মিলিয়ে বর্তমানে ডুয়ার্সে বড় চা বাগানের সংখ্যা 172, মাঝারি চা বাগান মিলিয়ে এই সংখ্যা 200-রও বেশি। ক্ষুদ্র চা বাগানের সংখ্যা ডুয়ার্সে 30,000-এরও বেশি। রাজ্যের মোট উৎপাদিত চায়ের 60%-এরই বেশি যোগান দেয় ডুয়ার্স। কার্যত এক রাতের দুর্যোগেই ছবির মতো সুন্দর ডুয়ার্স যেন বদলে গেছে বিভীষিকায়। পাহাড়ি রাস্তা, সেতুর পাশাপাশি রুদ্ররোষে তছনছ হয়ে গেছে উত্তরবঙ্গের অর্থনীতির অন্যতম মেরুদণ্ড চা শিল্প।
নদীর জলে ভেঙেছে ব্রিজ, যে কারণে এক প্রকার বিচ্ছিন্ন দ্বীপের মতো তৈরি হয়ে গিয়েছে বামনডাঙ্গা চা বাগান। বামনডাঙ্গা চা বাগানে হাজার হাজার মানুষজনের বাস এবং সেই বিস্তীর্ণ এলাকার মানুষজনকে নদী পারাপারের জন্য এই মুহূর্তে এইভাবেই সিভিল ডিফেন্সের যে স্পিড বোট রয়েছে সেই সিভিল ডিফেন্সের স্পিড বোট, এনডিআরএফ এর সাহায্য নিতে হচ্ছে।
হাড়ভাঙা খাটুনির যে বাড়ি ছিল মাথা গোঁজার ঠাঁই, শনিবার রাতের তাণ্ডবলীলা ভেঙে চুরে দিয়েছে সব। এই ছবি নাগরাকাটার টুন্ডু চা বাগানের। দোতলা বাড়ির একদিক ভেঙে পড়েছে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে বহু কাঁচা বাড়ি। কোথাও আবার দুমড়ে মুচড়ে গেছে টিনের ছাউনি।
हमारा बूढ़ा है यहाँ, क्या करेगा, का बतियाएगा, मुख से तो कोनो आवाज़ नहीं निकलता है, कुछ भी नहीं है हम लोग का।
तो अभी तो लोग नहीं मिला है सर, प्रशासन अभी तो लोग भी नहीं आया है देखने के लिए।
প্রায় সর্বস্ব ভাসিয়ে নিয়ে গেছে নদী। তার মধ্যেই আপাতত বন্ধ চা বাগানের কাজও। মাথায় আক্ষরিক অর্থে আকাশ ভেঙে পড়েছে।
সব ভাসাই গেলা, গরু বছরু বাসন বার্তন সব কোনো নাখে।
নাগরাকাটার টন্ডু চা বাগানে কাজ করেন বীরসি ওরাও। তার একার কাঁধে চারজনের পরিবার চলে। कुछ मिला अभी तक कोई सरकार के तरफ से कुछ हेल्प, कोई हेल्प आया?
नहीं मिले।
ये सब कहाँ से लाया, कौन दिया?
गांव गांव का मिल के हेल्प कर।
একদিকে উপার্জনের পথ বন্ধ, মাথা গোঁজার ঠাঁই নেই, মাথায় হাত চা শ্রমিকদের। সন্দীপ সরকার, রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda.
मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
রঙের কারখানার উদ্বোধন, তাতেও লাগলো রাজনীতির রং। পশ্চিম মেদিনীপুরের পিংলায় রঙের কারখানা তৈরি করেছে বিড়লা গোষ্ঠী। বৃহস্পতিবার সেই কারখানা উদ্বোধনের কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার বিকেলে সাংবাদিক বৈঠকে তিনি ঘোষণা করেন, সেই কারণেই তাকে কলকাতা ফিরে যেতে হচ্ছে।
দীর্ঘ এক মাস আগে বিড়লা ওপাস পেন্ট, যেটা আপনারা দেখবেন রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে, খড়গপুরে ওদের নিউ প্ল্যান্টের উদ্বোধন আছে। ওই প্রোগ্রামটা আমাকে করতে হবে, কমিটমেন্ট, কারণ বেঙ্গলে একটা নতুন কারখানা হচ্ছে।
কিন্তু বুধবার দুপুরেই ঘটে উলট পুরাণ। বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, শেষ মুহূর্তে এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। আর এর কারণ হিসেবে যেদিকে ইঙ্গিত করেন তিনি, তা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया, बेचारा, हम उसको गलती नहीं, हम I am not going to blame him, उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
থ্রি ইডিয়টস সিনেমাতে বোমান ইরানির চরিত্রকে ভাইরাস বলে কটাক্ষ করে ডাকা হতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাইরাসের কথা বলছেন তিনি কে? কে কাকে হুমকি দিচ্ছে? কার দিকে ইঙ্গিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারখানার উদ্বোধনী অনুষ্ঠান বাতিল হওয়ার নেপথ্যে কি রাজনৈতিক কারণ আছে?
ভাইরাসের তো উনি বিশেষজ্ঞ, উনার থেকে বড় ভাইরাস তো আর কেউ নেই। জামাতিদের মুখ্যমন্ত্রী, রাজ্যে টাটাকে তাড়িয়েছেন যিনি, তার কাছ থেকে লোক আশা করে না। লোক 6 মাস ওয়েট করছে, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে গুজরাটের মতো শিল্প হবে, আর দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো দু হাতে মানুষকে কর্মসংস্থান থেকে সামাজিক প্রকল্পের সুবিধা দেব।
যদিও এর আগে মঙ্গলবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা জানান, আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, বর্তমানে স্বাস্থ্য পরিস্থিতি এবং ঘোরাঘুরির ক্ষেত্রে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খড়গপুরের বিড়লা ওপাস প্লান্টের উদ্বোধনের দিন বদল করতে হচ্ছে। চিঠিতে তিনি আরও লেখেন, আগামীকাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইন্ডিয়া মোবাইল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কর্মসূচি থেকে সেই অনুষ্ঠানও প্রত্যাহার করতে হয়েছে।
এটাই তো স্বাভাবিক, হবারই কথা। মুখ্যমন্ত্রী তো কার্নিভাল ডেফার করলেন না। উত্তরবঙ্গে অতজন মানুষ মারা গেছে শোনার পরেও উনি কার্নিভালে কিন্তু নাচলেন। ওনার বোঝা উচিত যে সবাই এরকম ক্ষেত্রে ডেফার করে, ডেফার করাটা কথা। তাতে উনি ষড়যন্ত্র খুঁজছেন। আমি বলছি তাতে উনি ষড়যন্ত্র খুঁজুন, এটা ওর সঙ্গে দিদি আর মোদির সম্পর্ক, তার মধ্যে আমার ঢোকার দরকার নেই। কিন্তু উনি যে কার্নিভালে নাচলেন তার পিছনে ষড়যন্ত্রটা কার?
বঙ্গের অঙ্গে রাজনীতি, আর তাই বিড়লা গোষ্ঠীর রঙের কারখানার উদ্বোধন ঘিরেও সেই রাজনীতির ছায়া। আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.